দাদু তখন বিছানায় শয্যাশায়ী মারা যাওয়ার মাস দুয়েক আগেই দাদু তার সম্পত্তি ভাগ করে দিলেন তিন ছেলের মধ্যে এই তিন ছেলের মধ্যে আমার বাবা ছিলেন সব থেকে বড় সম্পত্তি বলতে দাদুর পাঁচ বিঘা জমি এই পাঁচ বিঘা জমির মধ্যে ছোটো কাকাকে দিয়েছিলেন দুই বিঘা মেজ কাকাকে দুই বিঘা আর আমার বাবাকে দিলেন মাত্র এক বিঘা দাদুর এই অসম ভাগ বল্টন আমার বাবা মেনেই নিয়েছিলেন এবং কোনো রকম কোনো প্রতিবাদ তো করেনি বরং হাসি মুখেই গ্রহণ করেছিলেন বাবার বিশ্বাস ছিল দাদু কোনো ভুল কাজ করতেই পারেন না দাদু মারা যাওয়ার বছরখানেক আগে থেকেই বাড়িতে একটা ঝামেলা চলছিল। সংসারে খুঁটি নাটি বিষয় নিয়ে নানা অশান্তি হতোই তারপর সম্পত্তি নিজেদের নামে লিখে দেওয়ার জন্য আমার দুই কাকা দাদুকে বলতেন বাবা তুমি বেঁচে থাকতে সম্পত্তি ভাগ করে দিয়ে যাও আমাদের দুই ভাইকে সম্পত্তি বেশি দিতে হবে কারণ দাদা ভালো চাকরি করে তাই দাদাকে কম দিলেও চলবে একান্নবর্তী পরিবার ভেঙে দুই কাকাই চাইছিলেন আলাদা আলাদা থাকতে কিন্তু দাদু বলেছিলেন আমি যতদিন বেঁচে আছি ততদিন একসঙ্গে থাকতেই হবে কোনোভাবেই আলাদা খাওয়া যাবে না অন্তত এই বাড়িতে থেকে দাদুর কথাই বাড়িতে শেষ কথা দাদুর মুখের ওপর কেউ কথা বলার সাহস পেত না আমার বাবা ছিলেন নিরীহ শান্তশিষ্ট মানুষ কোনো দিন দাদুর কথার ওপর কোনো কথাই বলেননি আর দাদু তো সব থেকে বেশি ভরসাই করতেন আমার বাবার ওপর বাবা যেহেতু বড় ছেলে তাই বেশিরভাগ দায়িত্বটাই বাবার ওপর এসে পড়ত আর বাবাকেও দেখেছি দায়িত্ব নিতে পিছু করা হতন না বিছানায় শয্যাশায়ী অবস্থায় একদিন দাদু বাবাকে ডেকে পাঠালেন দাদুর ঘরে বাবা যেতেই দাদু বললেন আমার কাছে এসে বস একটু কয়েকটা কথা তোকে বলার জন্যেই ডাকলাম হ্যাঁ বাবা বলো আমার সম্পত্তির এই অসম বন্টন দেখে তোর মনে হয়তো একটা ক্ষোভ হতে পারে সেটা খুবই স্বাভাবিক কিন্তু আমি ভেবে দেখলাম যা করেছি খুব একটা ভুল কিছু করিনি না বাবা আমার কোনো ক্ষোভ নেই আমি জানি তুমি যা করেছো ভালোর জন্যই করেছ কখনও তো তোমার মতের বিরুদ্ধে যায়নি বাবা বা তোমার কথার ওপর কোনোদিনও কথা বলিনি আর সম্পত্তির ওপর কোনো লোভ নেই আমার দাদু বললেন আমি তো সেটা জানি আমার তিন ছেলের মধ্যে আমি বড়ো ছেলের উপর বেশি ভরসা করি তবে এই সম্পত্তি নিয়ে কথা বলার জন্য আজ তোকে ডাকিনি যেটা বলার আমার ভরসা যেহেতু তোর ওপর তাই তোর মায়ের দায়িত্ব তোর ওপরই দিতে চাই তোর কাছে তোর মা থাকলে আমি অন্তত মোড়েও শান্তি পাবো এক বিঘা জমি কম দিলাম ঠিকই সব থেকে বড়ো সম্পত্তি তোর কাছে দিয়ে গেলাম তোর মা তোর কাছে এই বাড়িতেই থাকবে আমার তো দিন শেষ হয়ে গেল তাই মাকে যত্ন করে রাখিস বাবা শুনে বললেন তুমি সে নিয়ে ভেবো না বাবা মা আমার কাছে অতি যত্নেই থাকবে দাদু মারা যাওয়ার পর পুরো সংসারটাই ভেঙে গেল দুই কাকা বাড়ি ছেড়ে চলে গেল অন্য জায়গায় ঠাকুমাকে নিয়ে আমরা পুরোনো বাড়িতেই রয়ে গেলাম মাঝে মধ্যে আমি বলতাম ঠাকুমা তো মাঝে মাঝে দুই কাকাদের বাড়ি থেকেও ঘুরে আসতে পারে আমার বাবা তখন বলতেন মন্দির থেকে দেবতা চলে গেলে মন্দির দেবতা শূন্য হয়ে যায় কারণ মন্দিরে দেবতাকে প্রতিষ্ঠা করার পর তাকে নিয়ে নড়াচড়া করা যায় না এই বাড়ি আমাদের মন্দির ঈশ্বর সময় আমাদের সাথে থাকতে পারেন না বলে আমাদেরকে বাবা মা দিয়েছেন আমরা তো দেবতার সঙ্গেই থাকি এমন সৌভাগ্য কতজনের হয় বলতো দেখিস না তোর দুই কাকাই দেবীর দর্শন করতে এই তীর্থক্ষেত্রে আসে বারবার দেবতাকে কখনো তার জায়গা ছেড়ে ঘুরে বেড়াতে দেখেছিস তাছাড়া তোর ঠাকুমা কখনো যেতে চায় কি এসব কথা আর কখনো বলিস না আজ ৩৫ বছর কেটে গেছে ঠাকুমাও মারা গেছেন আমি বাড়ির কাছাকাছি একটা স্কুলে চাকরি করি আজও ওই বাড়িটাই আমার কাছে মন্দির আমিও আমার বাবা মাকে নিয়ে ওই বাড়িতেই আছি বাবার মতো আমিও বিশ্বাস করি বাবা মা নামক দেবদেবীর সঙ্গে থাকার সৌভাগ্য বোধ হয় অনেকেরই থাকে না সেদিক থেকে আমি সৌভাগ্যবান তবে দাদুর দেওয়া সেই সম্পত্তি এক বিঘা জমি আমার বাবা আজও রেখে দিয়েছেন দাদু বোধ হয় সত্যি দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আমার বাবাকে দাদু মাত্র এক বিঘা জমি দিয়েছিলেন ঠিকই কিন্তু সেদিন কেউ কল্পনা করেছিল ওই অনাবাদী এক বিঘা জমির পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে হবে আজ সেই জমির মূল্য তিন কোটি টাকা সত্যি দাদু দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন নমস্কার চ্যানেলে নতুন হলে আমার গল্প ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন